Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুরু করছি ব্র্যান্ড নিউ একটি ব্লগ। উজবেকিস্তান ভ্রমণের আজকে আমাদের প্রথম দিন। আজকে আমরা উজবেকিস্তানের সবচেয়ে দর্শনীয় কয়েকটি জায়গা ঘুরে দেখব। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক।
হ্যালো ভিউয়ার্স, গুড মর্নিং। এখন হচ্ছে আমাদের হোটেলের ব্রেকফাস্ট এরিয়াতে আছি। আর এই হোটেলের ব্রেকফাস্টের এরিয়াটা খুবই সুন্দর। প্লাস হচ্ছে এদের যেই খাবার আছে প্রত্যেকটা খাবারই হচ্ছে খুবই এনার্জেটিক। আপনাদের খাবারটা একটু শেয়ার করি। এই দেখেন, এখানে ডিম, তারপর হচ্ছে এটা হচ্ছে পেটিস টাইপের একটা খাবার, বাট আমি নাম জানি না। আর এখানে খুব কমন একটা জিনিস পাইছি, ফুলকপির পাকোড়া, তারপর আখরোট, তারপর হচ্ছে পপকর্ন, আর এখানে হচ্ছে পাস্তা পাইছি, টমেটো, এই যে বিটরুট, তারপর হচ্ছে শসা। আমি সব খাবার আসলে আমি নিজে নেই নেই, জাস্ট আমি জানিছি তাই আপনাদের সাথে শেয়ার করতেছি। এটাতে যদি আপনারা আসার আগে বুকিং করে আসেন অ্যাগোডার মাধ্যমে বা অন্যান্য অ্যাপসের মাধ্যমে, তাহলে বাংলা টাকায় প্রায় পঁচিশশো টাকা হচ্ছে পার নাইট ভাড়া পড়বে। আর যদি আপনারা এখানে এসে ইনস্ট্যান্ট ভাড়া করেন তাহলে হচ্ছে প্রায় দ্বিগুণ হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, পাঁচ হাজার টাকার মতো। বিসমিল্লাহ।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের আজকের ভ্রমণ গন্তব্যের একদম প্রথম স্পট। আমি আমি এখন দাঁড়িয়ে আছি Amir Timur নামক একটি মানে সবচেয়ে দর্শনীয় এবং হচ্ছে ফেমাস একটি জায়গায়। উজবেকিস্তান যে হোটেল আছে আমার পিছনে দেখতে পাচ্ছেন, সেই উজবেকিস্তান হোটেলের ঠিক অপোজিটে এই পার্কটি অবস্থিত। আর এই প্লেসটা হচ্ছে খুবই ঐতিহাসিক একটা প্লেস। এই দেখেন, এখানে যেই স্ট্যাচুটা দেখতে পাচ্ছেন, এই স্ট্যাচুকে কেন্দ্র করে সবাই বিভিন্ন জায়গা থেকে যারা যারা দর্শনার্থীরা আসে সবাই এখানে একটা ছবি তোলে। তাহলে চলুন আপনাদের এই জায়গাটা একটু ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মূলত একটা পার্ক এরিয়া, আর এই স্ট্যাচুটা হচ্ছে ঠিক মিডলে অবস্থিত। এখানে দেখেন কত সুন্দর প্লেসটা। এখন খুবই সানি ওয়েদার। আর এই হচ্ছে উজবেকিস্তান হোটেল, ওই যে আমার সামনে দেখা যাচ্ছে। ঠিক এখানে অনেকগুলো সিটিং এরিয়া আছে। আর শহরের ঠিক মেইন প্রাণ কেন্দ্রে এখানে গাড়ি চলাচল করতেছে। রোডের সাইডে হচ্ছে এই জায়গাটা। সবাই এখানে আসলে একটা সময় স্পেন্ড করে এবং হচ্ছে ছবি তোলে। ওই দেখেন এক ফরেনার মহিলা ছবি তুলতেছে বসে বসে। তাহলে চলুন আপনার সামনে একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পার্কের আরেকটা সাইড। এই সাইডের মধ্যেও সুন্দর বসার জায়গা আছে এখানে, প্লাস এই পাশেও একটা ফান পানির ফোয়ারা আছে এই যে সামনে।
আমার পেছনে যেই উঁচু বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বিল্ডিংটা হচ্ছে একটা হোটেল। হোটেলের নাম হচ্ছে হোটেল উজবেকিস্তান। এই হোটেলের সৌন্দর্য রাতে একরকম, দিনে একরকম। যারা এই হোটেলে নাও থাকে এখানে ছবি তোলার জন্য আসে, কারণ এটা সৌন্দর্যটা অন্যরকম। আপনারা যারা উজবেকিস্তান ঘুরতে আসবেন, দুই থেকে তিন দুই মাস বা দেড় মাস আগে যদি হোটেল বুকিং করেন তাহলে সেক্ষেত্রে সাত হাজার থেকে স্টার্ট হবে, দশ হাজার পনেরো হাজার এরকম হইতে পারে। আর এই হোটেলের সামনে থেকেই এরকম ডে ট্যুরের কিছু প্যাকেজ আছে, এই প্যাকেজে আপনারা ঘুরতে পারবেন। এখান থেকে এই হোটেলের যারা থেকেছেন তারা হচ্ছে এখান থেকে যে বাসে করে, এগুলো এগুলো হচ্ছে ট্যুরিস্ট বাস, এই ট্যুরিস্ট বাসে বাসে করে এই যে এখানে ডিফারেন্ট টাইপের প্যাকেজ আছে, তারপর হচ্ছে ট্যাক্সি আছে, গাড়ি আছে, মানে ট্যুরিস্টদের জন্য মূলত হচ্ছে এই জায়গাটা। তো এখান থেকে আপনারা বুকিং করে যেতে পারবেন। আমরা মাত্র এই পার্ক থেকে বের হয়েছি। এই আন্ডারপাস ইউজ করে আপনারা এখানে আসলে একটা জোন পাবেন, যেটা হচ্ছে ওয়াকিং স্ট্রিট। এই ওয়াকিং স্ট্রিটে আসলে যেটা পাবেন আপনারা, এখানে দুই পাশে অনেকগুলা মানে খাবারের দোকান আছে, এখানে আপনারা খাবার এনজয় করতে পারবেন এবং টাইম স্পেন্ড করতে পারবেন। দেখেন বিভিন্ন রকমের খাবার দাবার আছে, একদম এখান দিয়ে আপনারা একদম শেষ পর্যন্ত যেতে পারবেন। এবং পাশাপাশি এখানেও একটু পার্কের মতো এনভায়রনমেন্ট আছে। এই জায়গাটা রাতের বেলা অনেক সুন্দর লাগে, এই লাইটগুলো যখন জ্বলে তখন এই জায়গাটা আরও বেশি সুন্দর লাগে। আপনারা আসলে অবশ্যই এই জায়গাটা এক্সপ্লোর করে যাবেন। সো ভিউয়ার্স, আমরা এখন আমাদের সেকেন্ড প্লেসে যাচ্ছি, Amir Timur যে জায়গাটি আছে ওইখান থেকে ইয়ানডেক্সের মাধ্যমে। আর আরেকটা ইনফরমেশন আপনাদেরকে দিয়ে রাখি, এখানে আপনারা যারা এসে গাড়ি ডাকবেন বা ট্যাক্সি ক্যাব ডাকবেন ইয়ানডেক্সের মাধ্যমে, আপনারা অবশ্যই পার্কিং এরিয়াতে দাঁড়াবেন। কারণ হচ্ছে এখানের গাড়িগুলো আপনি ডাকার পরে দেখবেন যে গাড়ি খুঁজে পাচ্ছেন না, কারণ হচ্ছে তারা পার্কিং এরিয়া ছাড়া গাড়ি থামায় না। সো এই জন্য একটু খোঁজাখুঁজি করতে হবে। সো এই জন্য আপনারা ডাকার আগে অবশ্যই মানে এনশিওর করবেন যে আপনি পার্কিং এরিয়াতে আছেন কি না। আর এখানে আশেপাশের মানুষজন খুবই হেল্পফুল, এরা মোটামুটি ইংলিশ বলতে পারে দুই চারজন, মোটামুটি অ্যাটলিস্ট আপনাকে হেল্প করতে পারবে। আর এখানের ভাড়াগুলো হচ্ছে কি খুবই হাস্যকর, মানে প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা জার্নি করবেন, দেখবেন যে বাংলা টাকা আপনার দুইশো আড়াইশো টাকা মাত্র এই ট্যাক্সি ক্যাবের ভাড়া পড়ছে। তো আমরা যাচ্ছি এখন। আর শহরটা খুবই সুন্দর, মানে আসলে উজবেকিস্তান আপনাকে মানে হতাশ করবে না ঘুরতে আসলে, আপনারা অবশ্যই আসবেন। তো ভিউয়ার্স, আজকের ভ্রমণ গন্তব্যের এখন হচ্ছে আমি সেকেন্ড প্লেসে অবস্থান করতেছি। আর এই প্লেসটার নাম হচ্ছে তাশকেন্ট Tv Tower বা Taskent Tower নামেও পরিচিত। এই টাওয়ারটি তিনশো পঁচাত্তর মিটার লম্বা, যেটা ওয়ার্ল্ডের মধ্যে প্রায় বারোতম হাইয়েস্ট টাওয়ার হিসেবে পরিচিত এই টাওয়ারটি। এটা হচ্ছে উনিশশো আটাত্তর সালে এর কার্যক্রম মানে কনস্ট্রাকশন স্টার্ট করে, কিন্তু উনিশশো পঁচাশি সাল থেকে তারা ব্রডকাস্টিং স্টার্ট করে। আর এখান থেকে এই তাশকেন্ট শহরের টিভি, রেডিও এবং যত প্রকারের ব্রডকাস্টিং ম্যাটার আছে সব এখান থেকে পরিচালিত হয়। এ হচ্ছে তাদের মূল এন্ট্রান্স এরিয়া, এই যে দুই পাশে লেখা আছে
মাঝখানে লেখা আছে তাশকেন্ট Tv Tower. আর টাওয়ারটির হাইট এত বেশি, দেখেন এটা ক্যামেরাতে আসে না পুরাপুরি। এই যে গ্রাউন্ড থেকে আমি জাস্ট আপনাদেরকে একটা ভিউ দেখাইলাম। এখানে হচ্ছে একটা ব্যাড লাক, আমরা এই তাশকেন্ট টাওয়ারের ঠিক একদম ওপেনিং গেটের সামনে এখানে তাদের নিজস্ব ভাষা এবং ইংলিশে লেখা আছে তাদের মেনটেনেন্স ওয়ার্কের জন্য দুই হাজার চব্বিশ সাল এপ্রিলের সতেরো তারিখ থেকে এটা টেম্পোরারিলি এটা ক্লোজ আছে ভিজিট করার জন্য। তো এটা কবে ওপেন হবে তারা এখনও এটার এক্স্যাক্ট ডেট বলতে পারতেছে না। তো আপনারা যখন আসবেন এখানে অবশ্যই ভিজিট করে যাবেন। তো আমাদের মতো এখানে আজকে অনেক দর্শক আসছে এটা দেখার জন্য, ঘোরার জন্য। কেউই আনফর্চুনেটলি এখানে ভিজিট করতে পারে নাই। তো দেখেন অনেকে এসে ফেরত যাচ্ছে আবার এখান থেকে। আমার পেছনে যে বড় সাইনবোর্ডটি দেখতেছেন, এই লেখাটা হচ্ছে বেশ কোজন। তো এই জায়গাটা হচ্ছে টিভি টাওয়ারের ঠিক পাশেই। আর এখানে আমি শুনতেছি যে এখানে একটা রেস্টুরেন্ট আছে, যে রেস্টুরেন্টে নাকি পৃথিবীর সবচেয়ে বড় মানে কড়াইতে করে রান্না করা হয়। সো আপনাদেরকে কড়াই দেখাইতে পারবো কিনা জানি না, তবে চলুন আমরা রেস্টুরেন্টে একটু ভিতরে ঢুকি। এই হচ্ছে মেইন এন্ট্রান্স। প্রচুর কাস্টমারের ভিড় আছে এখানে, কত লোক খাইতে পারছে ওপেন এরিয়াতে, বিশাল বড় এরিয়া, অনেকজন খাইতে পারছে। তারা আমাদের দেখে কি হাই হ্যালো, আসসালামু আলাইকুম। এই হচ্ছে মূলত কড়াই যেটাতে পোলাও রান্না করা হচ্ছে। আমি শিওর না এটা পৃথিবীর সবচেয়ে বড় কিনা, জাস্ট লোক মুখে শোনা কথা। দেখেন চারপাশ থেকে বিভিন্ন ব্লগার, বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এটার ছবি তুলতেছে। আর এই স্পেসটা দেখেন মানুষে ভরে গেছে, মানে ছবি তোলার জন্য মানুষ এসে ভিড়ে ভরে গেছে দেখেন। এই যে, আর উপরের সাইডটা দেখেন। আর এখানে তাদের এই রেস্টুরেন্টের নাম সম্বলিত অনেকগুলা প্লেট দিয়ে একটা ছবি তোলার স্পেস তারা করছে, এই যে বেশ কোজন নামে। দেখেন খুব সুন্দর একটা স্পেস করছে, সবাই এখানে ছবি তোলার জন্য লাইন ধরছে। এখানে সেপারেট দুইটি প্লেস আছে এই যে পোলাওর জন্য। এই যে এখানেও পোলাও আছে, এগুলা নিচে দিয়ে মনে হয় আগুন দেয়া হয়। এই যে রান্না শেষ, মানে এখন গরম করতেছে। এই যে এখানে হচ্ছে সব মিট আইটেমগুলো আছে। তারপর হচ্ছে উজবেকিস্তান তো ওরা সবচেয়ে বেশি ব্রেড খায়, এখানে হচ্ছে দেখেন ব্রেডের প্রস্তুতি চলতেছে এবং ব্রেড বানাচ্ছে, ডিফারেন্ট টাইপের ব্রেড এখানে বানাচ্ছে। মানে টোটাল এরিয়াটা হচ্ছে তাদের কুকিং এরিয়া, সবাই রান্না বান্না নিয়ে ব্যস্ত। এই যে এই সাইডেও রান্না বান্না চলতেছে দেখেন।
তো আমরা লাঞ্চে বসে পড়ছি। আর লাঞ্চে যে মেনুটা নিচ্ছি এটা হচ্ছে বিফ বিরিয়ানির মতো। আর এটার মধ্যে আসলে যে এলিমেন্টস আছে, এলিমেন্টস কিন্তু সেই সেই অবস্থা। ফার্স্টে দুইটা ছোট ডিম দেখা যাচ্ছে, মোস্ট প্রবাবলি এটা কোয়েলের ডিম। আর এখানে বাদাম আছে, তারপর হচ্ছে গাজর আছে, কিশমিশ আছে, তারপরে বিভিন্ন রকমের জিনিসপত্র আছে। মানে যা যা জিনিসপত্র দিছে খুব ভালো জিনিসপত্রই দিছে আর কি। তো এই খাবারটার দাম পড়ছে বাংলা টাকায় প্রায় তিনশো টাকা। আর যেই রেস্টুরেন্টে খাচ্ছি এটা হচ্ছে তুলনামূলকভাবে একটু এক্সপেন্সিভ প্লেস, that's why হচ্ছে প্রাইসটা এরকম হয়েছে। আদারওয়াইজ একটু সাইড এরিয়াতে হলে আরও অনেক কম পড়তো। আর পাশাপাশি হচ্ছে আমরা একটা জুস নিচ্ছি, দেখেন কত বড় একটা এক জগ জুস। এই জুসের দাম হচ্ছে লেমন জুস, এটার দাম হচ্ছে সরি অরেঞ্জ জুস, এই জুসের দাম নিচ্ছে হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা বাংলা টাকা। আমরা ফার্স্টে হচ্ছে দুজনের জন্য দুইটা নিতে চাইছিলাম, পরে বললো যে না, এটা তোমরা একটা নিলেই দুজনে খেতে পারবা। দেখেন কত বড়। তো আপনারা যারা উজবেকিস্তান আসবেন, এই তাসখন্দের যে টিভি সেন্টার আছে, টিভি সেন্টারের ঠিক পাশেই, সরি Tv Tower আছে, টিভি টাওয়ারের পাশেই এই রেস্টুরেন্টে এসে খেতে ভুলবেন না। মানে আমি জাস্ট একটু খাবার স্টার্ট করি, বিসমিল্লাহ। উজবেকিস্তান আসলে খাবার দাবারের কোনো টেনশন নাই, কারণ এখানে যা ফুড পাওয়া যায় সবই হালাল এবং বাংলাদেশের যে রান্নাবান্না আছে এর থেকে একটু আপগ্রেডও বলা যায় বা সিমিলারও বলা যায়। আসলে রুচির ব্যাপারটা হচ্ছে এক একজনের কাছে এক এক রকম, তবে অ্যাটলিস্ট বিভিন্ন জায়গায় যে বিভিন্ন কান্ট্রিতে যেসব রান্নাবান্না করে তার থেকে অনেক ভালো আছে। মানে আমি খাবার দাবার একটু বাসগোজ করি, কিন্তু আলহামদুলিল্লাহ এখানে এসে খাওয়া দাওয়া খাইতে পারতেছি, এটাই শুক্রিয়া। ভিউয়ার্স, আমি এখন আমাদের আজকের ভ্রমণ গল্পের চতুর্থতম প্লেসে চলে আসছি। আর আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে উজবেকিস্তানের তাশখন্দের রিলিজিয়াস হার্ট বলা হয় এই জায়গাটাকে। এই জায়গাটার নাম হচ্ছে হজরত ইমাম কমপ্লেক্স। আমার চারপাশের ভিউটা আপনারা দেখেন, কত সুন্দর আর্কিটেকচারাল ভিউ এখানে আছে এবং চারপাশে হচ্ছে গ্রিন একটা এনভায়রনমেন্ট আছে। চারপাশে দেখলেই মনে হবে যে কি এখানে আপনার মানে পবিত্র একটা জায়গা, কারণ চারপাশে হচ্ছে মসজিদ দেখতে পাচ্ছেন আপনারা। এই জায়গাটা হচ্ছে তাশখন্দের পুরাতন সিটিতে অবস্থিত। এখানে ষোলোশো থেকে বিশ শতক আমলের ঐতিহাসিক আর্কিটেকচারাল স্থাপনা হচ্ছে এইটা। আর এই জায়গাটা যার নামে তৈরি করা তিনি হচ্ছে হযরত ইমাম। হযরত ইমাম ছিলেন একজন বিখ্যাত বিজ্ঞানী। কুরআন এবং হাদিসে তার খুব ভালো দক্ষতা ছিল। পাশাপাশি উনি কারুশিল্পেও ওনার অনেক দক্ষতা ছিল। এই কমপ্লেক্সের পাশেই একটা লাইব্রেরি আছে, যে লাইব্রেরিতে হচ্ছে উসমানী আমলের সংরক্ষিত আমাদের কুরআন শরীফ আছে। সো ভিউয়ার্স, উসমানী আমলের যে কোরআন শরীফ এখানে সংরক্ষিত আছে সেটা হচ্ছে এই বিল্ডিংয়ের মধ্যে। তো যাচ্ছি, আমি শিওর না যে ভিতরে ভিডিও করতে দিবে কিনা, এই বিল্ডিংয়ে যেতে হবে। এটা হচ্ছে আরেকটা সাইড দিয়ে, মানে যেখানে হচ্ছে
পবিত্র কোরআন শরীফ রাখা আছে এই বিল্ডিংটাতে। ঠিক এই বিল্ডিংয়ের পেছনের সাইডটাতে হচ্ছে এই অংশটা। এখানের এনভায়রনমেন্টটা হচ্ছে আপনারা আসলে এখানে মানে একটা ইসলামিক বা একটা পিসফুল একটা এনভায়রনমেন্ট পাবেন এখানে। দেখেন সব দিক দিয়ে হচ্ছে মসজিদ। এই সাইড দিয়ে দেখেন এটার সংস্করণের কাজ চলতেছে। এগুলো প্রত্যেকটাই আসলে তারা খুব টেক কেয়ার করে এবং সংস্করণের কাজ করে করে থাকে। তো এদিক দিয়ে এই জায়গাটা মানে কনস্ট্রাকশনের কাজ রানিং দেখে কাছে গিয়ে আপনাদের দেখালাম না, এখান থেকে জাস্ট একটা আইডিয়া দিলাম। এটা হচ্ছে এই পার্টের ভিতরের অংশে দুই পাশে আপনারা হচ্ছে এখানে কিছু সুভিনিয়র আইটেম কিনতে পারবেন। তারপরে ড্রেস আপ আছে অনেক, মেল ফিমেল সবার জন্যই খুব সুন্দর সুন্দর কালারের এবং কালার কম্বিনেশনের অনেক সুন্দর ড্রেস আছে। আসসালামু আলাইকুম,
Walaikum assalam.
কত সুন্দর।
India.
I we are I am from Bangladesh. Yeah,
Bangladesh, huh?
এই টোটাল শপের মধ্যে যা আছে সবই হচ্ছে।
Bangladesh. Arabic, Bangladesh.
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এখানে আমরা একটা সুভিনিয়র শপে আসছি।
This my colleague, my school.
এখানে কুরআন রাখার জন্য যে রেয়াল বলি আমরা, সেগুলা হচ্ছে কিভাবে প্রস্তুত করে, can you explain please?
Look, okay, what my teacher, my colleague, this one.
Okay okay okay, nice to see.
My school. Looking.
And
Bismillah. This uh, without glue, without nail process.
yeah
One process, two process, two, three process, four process, and this final process. Vertical, anu, давай, video. Vertical,
yeah yeah
one positions,
Yeah.
nice.
two positions,
Yeah.
maybe in this one, three positions.
দেখাচ্ছে।
Wow,
Wow, nice.
iPad, planchette, tablet, photography, maybe plate. Yes, three, maybe four. Three, four positions for Kerem.
একটা জিনিস মানে চার থেকে পাঁচটা পজিশনে ইউজ করা যাবে।
And close, close, looking.
nice একটা জিনিস।
একটা জিনিস চার ধরনের
Close, open, open, and close.
বাহ, very nice.
সুন্দর জিনিস।
This Uzbek one, this twenty, twenty, twenty-five, this thirty-five, forty-five,
How much price this? How much price?
This one this one
this fifty-five
This one?
fifty five thousand,
Fifty-five, fifty-five dollar.
dollars, dollar, dollar.
fifty five dollar. Wow,
Dollar.
This small.
অনেক expensive.
Three days handmade, three days.
এগুলো সবই হচ্ছে handicrafts, এই কারণে একটু দাম বেশি।
This five, six days handmade.
How much for this bag?
Thirty-five dollar.
Thirty five dollar. And the small one?
Thirty.
Thirty thirty dollar.
সো ভিউয়ার্স, এখন উজবেকিস্তানের তাশকেন্টের লোকাল টাইম হচ্ছে সাড়ে পাঁচটার মতো বাজে। আমরা আমাদের আজকের ভ্রমণের গন্তব্যের যে পঞ্চম গন্তব্যস্থলে চলে আসছি, আর এই জায়গাটার নাম হচ্ছে ম্যাজিক সিটি। এই ম্যাজিক সিটিতে আসলে অবশ্যই এখানকার ম্যাজিক দেখবেন। তাহলে চলুন ম্যাজিক সিটিতে কি কি ম্যাজিক আমাদের জন্য ওয়েট করতেছে একটু ভিতরে গিয়ে দেখি। এই হচ্ছে ম্যাজিক সিটির প্রধান ফটক, আর দুই পাশে দেখেন ওয়ার্ল্ডের যে ফেমাস কিছু ব্র্যান্ড শপ আছে, তাদের শপ আছে এখানে দুই পাশেই। আমার ডান পাশে হচ্ছে এলসি ওয়াইকিকি একটা ব্র্যান্ডের শপ দেখা যাচ্ছে। তাহলে চলুন আমরা একটু ভিতরে ঢুকি। পিছনে একটা সিকিউরিটি চেকের পরে ভিতরে ঢুকলাম, আর সামনের পাশগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা পাশ, তারপর হচ্ছে এই সামনের দিক। এখানে আসলে মানে দুই পাশে যাই দেখা যাচ্ছে সবই হচ্ছে ব্র্যান্ড শপ, বিভিন্ন ফ্যাশন ব্র্যান্ডের সবগুলো এখানে আছে। তার নাম হচ্ছে চেরি। তারপর হচ্ছে এই একটা, মানে এখানে আসলে আপনারা একটা ইউরোপের ফিল পাবেন। চারপাশে দেখেন মানে মানুষজন বা পরিবেশ এত সুন্দর করে গুছালো একটা পরিবেশ আপনারা দেখতে পাবেন এখানে আসলে। আর এই সাইডে হচ্ছে ফুড জোন আছে, মানে এখানে বসে বসে আপনারা রেস্টুরেন্ট থেকে খেতে পারবেন। এই পাশেও এই পাশেও ফুড জোন সম্ভবত, আর কিছু শপ আছে। ম্যাজিক সিটির এটা হচ্ছে পিছনের সাইডটা, এই যে এই ভবনটার পিছনে আসছি। আর মূলত এখানে আপনারা আসলে এই যে এখানে কিছু ওয়াটার রাইড আছে, ওয়াটার রাইড, তারপর হচ্ছে শপিং, তারপর হচ্ছে একটা পার্কের এনভায়রনমেন্ট, মানে এই জিনিসগুলো আপনারা এখানে পাবেন। তো আমাদের হাতে সময় কম, যার কারণে আমরা সব কিছু ঘুরে আপনাদেরকে দেখাইতে পারি নাই। জাস্ট একটু আইডিয়া দিয়ে দিলাম যাতে আপনারা এসে এই জায়গাটা এক্সপ্লোর করতে পারেন। দেখেন খুবই সুন্দর প্লেস, আর এরিয়া অনেক বড়। ওই দেখেন সামনে একটা ব্রিজ আছে, এরপর আরও অনেক এরিয়া জুড়ে হচ্ছে এই জায়গাটা। ভালো লাগবে, অ্যাটলিস্ট বিকাল হোক সন্ধ্যার পরে হোক আপনাদের এই জায়গাটা আসলে মানে আমি আশাবাদী খারাপ লাগবে না। সো ভিউয়ার্স, দেখতে দেখতে বেলা গড়িয়ে এখন হচ্ছে সাড়ে ছয়টার মতো বাজে, আর কিছুক্ষণ পরেই উজবেকিস্তানের সানসেট হবে। তো উজবেকিস্তান থেকে বিদায় নেওয়ারও সময় চলে আসছে। আর আপনাদের একটা খারাপ লাগা শেয়ার করি যে উজবেকিস্তানে হচ্ছে আমাদের ভ্রমণ গল্পের আজকে প্রথম দিন ছিল এবং আজকেই শেষ দিন হতে যাচ্ছে। এর রিজনটা হচ্ছে বাংলাদেশ থেকে উজবেকিস্তান এবং কাজাখস্তান দুইটা কান্ট্রি আমরা ভিজিট করার জন্য আসি। আর প্রথমে হচ্ছে কাজাখস্তান দিকে দিয়ে প্রবেশ করি, তারপর হচ্ছে আমাদের প্ল্যান ছিল বাই রোডে আমরা উজবেকিস্তান ঢুকবো। কিন্তু এখানে একটা জটিলতা আছে, যে জিনিসটা আমাদের আগে জানা ছিল না বা আমরা খেয়াল করি নাই, কারণ আমরা হচ্ছে একটা এজেন্সি থ্রুতে ভিসা করছি, তারাও হয়তো আমাদেরকে বলে নাই বা আমরা নিজেরও আসলে জিনিসটা খেয়াল করিনি, এটা আমরা ভুল করছি। তো আপনাদের যাতে এই ধরনের প্রবলেমে না পড়েন সেই জন্য একটা সতর্কতা সতর্ক বাণী হিসেবে আমি জাস্ট কিছু কথা শেয়ার করব। আপনারা যে কোনো কান্ট্রির যখন ভিসা করবেন, বিশেষ করে ইলেকট্রনিক ভিসা, অবশ্যই অবশ্যই ভিসা পড়ে দেখবেন। পড়ে দেখলে ওই ভিসার মধ্যে অনেক ধরনের শর্তাবলী থাকে, যেই শর্তাবলী সিম্পল একটা ভুলের কারণে আমাদের মতো মাসুল গুনতে হবে। তো কাজাখস্তান থেকে চার পাঁচ দিনের ট্যুর শেষ করে আমাদের উজবেকিস্তান আরও তিন দিন আগে প্রবেশ করার কথা ছিল, কিন্তু বাই রোডে যখন আমরা একদিন ট্রেন জার্নি করে এসে এই সিমকেন নামক একটা জায়গায় আসছি এই কাজাখস্তানের এবং উজবেকিস্তানের যে বর্ডার দুইটার মাঝামাঝি চারনা ভেকা একটা স্পে প্লেস আছে, যেটা হচ্ছে তাদের স্থলবন্দর, স্থলপথ বলে আর কি, বর্ডার। ওইখানে আসার পরে আমরা ইমিগ্রেশনে গিয়ে জানতে পারলাম যে কোনো প্রকার ইলেকট্রনিক ভিসার জন্য, বিশেষ করে বাংলাদেশিদের জন্য এখানে মানে বাই রোডে নিষিদ্ধ। তো এটা আমাদের যে ভিসা ছিল ইলেকট্রনিক ভিসা, ভিসার একদম লাস্টে দিয়ে দুই থেকে তিন লাইন ইংলিশ লেখা ছিল, এটা আমরা আর খেয়াল করি নাই, যদিও সব কিছু তাদের নিজস্ব ভাষায় ছিল। পরে পড়ে দেখলাম যে তাই সত্য। আমাদের অনেক রিকোয়েস্ট করছি, অনেক কিছু করছি, আসলে এটা রুলস, একটা দেশের রুলস, একটা দেশের রুলস আমার আপনার জন্য কখনোই ব্রেক করবে না। তো ফাইনালি আমরা আর ঢুকতে পারি নাই। না ঢুকতে পেরে আমরা আবার কাজাখস্তানের সিমকন নামক একটা জায়গায় আমরা থাকি ইনস্ট্যান্ট হোটেল নিয়ে। তারপর ওইখান থেকে ইনস্ট্যান্ট এয়ার টিকিট করে আমরা পরের দিন আস্তানায় চলে যাই, কাজাখস্তানের রাজধানী। যদিও আস্তানা আমাদের ভ্রমণের আইটিনারিতে ছিল না, কারণ আমাদের সময় সংক্ষিপ্ত ছিল, প্রায় বারো দিন ছিল আমাদের এই দুইটা দেশ ভ্রমণের। তো ফাইনালি আস্তানায় গিয়ে দুই দিন ঘুরলাম। দুই দিন ঘোরার পরে তাও টিকিট পাওয়া যাচ্ছিল না, আমরা যে ভ্রমণ করব টিকিট নাই, টিকিটের দাম তো অনেক বেশি, তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে টিকিট নাই। ফাইনালি অনেক চেষ্টা করে আমরা টিকিট ম্যানেজ করতে পারি অনেক চড়া দামে। তারপর হচ্ছে এই আস্তানা থেকে আমরা উজবেকিস্তানের উদ্দেশ্যে ফ্লাই করি। আসলে একটা আফসোস রয়ে যায় যে আমরা সুন্দর একটা কান্ট্রিতে এসে মাত্র একদিন ঘুরলে আসলে আফসোস তো থাকবেই, কিন্তু কিছু করার নাই, এখানে বাস্তবতার কাছে আমাদের হার মানতে হবে। তো আপনারা উজবেকিস্তানের ব্লগগুলি দেখেছেন, আর আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ ফলো করেন তারা ইচ্ছা করলে আমার কাজাখস্তান এবং অন্যান্য কান্ট্রির ব্লগগুলো দেখতে পারেন। আর উজবেকিস্তান আসার সময় যে প্রবলেমে পড়ছিলাম, এটা কাঁচা এটা কাজাখস্তানের ব্লগে আপনারা যে প্লে লিস্ট আছে ওইখানে গেলে দেখতে পারবেন।
তো ব্লগটি আর বেশি দীর্ঘায়িত করব না। আপনাদের সবসময় সাপোর্ট চাই, মূল্যবান মন্তব্য চাই, কারণ আমি নিজে এক্সপার্ট না, আমি এভরিডে শিখতেছি। যদি আমার কোনো ভুল ভ্রান্তি থাকে বা কোন জায়গাটাতে আমাকে ইমপ্রুভ করতে হবে সেটা আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আমার জায়গা থেকে শুধরানোর জন্য। সবাই আমাদের জন্য সেফলি যাতে বাংলাদেশে রিচ করতে পারি দোয়া করবেন। আজ এখানেই উজবেকিস্তান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।